এইটা নিয়ে হচ্ছে আপাতত ভবিষ্যতের পরিকল্পনাটা কি?
এই যে দেখেন আপনারা কুকুরগুলা, এইখানে আপাতত তিনটা কুকুর আছে, আর দুইটা কুকুর একটু দূরে আছে। একটা কুকুর কাছে ইচ্ছা করলে আমি যেতে পারবো, হয়তো আধা ঘন্টা লাগবে যেতে, ওইটা আমি যাবো আর কি।
মানে যাদের
আর এই হলো, ওরে ভাই, এইটা ডেঞ্জারাস লুক হলো, ডেঞ্জারাস।
ইচ্ছুক বা সামর্থ্য আছে আপনারা চাইলে এই জাতের সংগ্রহ করে পালতে পারেন। আপনারা আপনাদের এলাকার সরাইলের ঐতিহ্যবাহী কুকুর থাকে।
ধন্যবাদ। হ্যাঁ,
সবাই ভালো থাকবেন।
সাকিব একটু দেখাও তো।
এটা হচ্ছে আপনার একটা ফিমেল কুকুর আর কি, 15 মাস বয়স।
ও, এটা ফিমেল না?
এটা ফিমেল একটা কুকুর, 15 মাস বয়সের বাচ্চা, একদম বাচ্চা, মানে এখনো ফুললি অ্যাডাল্ট হয় নাই।
15 মাস বয়স। ও আচ্ছা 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 আচ্ছা, এটাও তো একটা ব্যাপার, অ্যাডাল্ট হওয়া দরকার বা এগুলো সম্বন্ধে আমরা যদিও জানি না, তুমি অনেকগুলা জানো।
হ্যাঁ, একটা বাচ্চা কুকুর, একটা বাচ্চা কুকুর একদম, একদম ছোট।
অনেক ছোট্ট বা কুকুর। যাই হোক, তুমি এটা কন্টিনিউ করবো আমরা সেটা আশা করতেছি।
এখানে
আর এটা
এটা আর একটা ধরেন টিপিক্যাল সরাইল হাউন্ড বলতে আমরা যেটা বুঝি, টিপিক্যাল সরাইল হাউন্ড কালার একদম আপনার দেখেন পেট, মুখ, লেজ সবকিছু,
মেইন হলো সরালে মানে হাউন্ড কুকুরের মেইন হলো প্রথম যেটা আমরা দূর থেকে বুঝি সেটা হলো মনে হয় পেটটা একেবারে পাতলা, বুক।
পেট আর হচ্ছে আপনার বুক, একদম পুরো বুক একদম নিচে নেমে আছে দেখেন।
ও আচ্ছা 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 আচ্ছা, এই যে এই লম্বা মুখ না, ফাইন ফাইন ফাইন, এটাও তো জানা দরকার।
তারপর হচ্ছে যে লম্বা মুখ, আর ওইটা হচ্ছে আপনার Pack leader, প্যাক লিডার আপনার কুকুরের যে আপনার গ্রুপের লিডার হচ্ছে সে, গোরা আলফা মেল।
আর ওইটার কাছে একটু যাও। আচ্ছা, টেকনিক্যালি এটা। ও আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার সরাইল হাউন্ড, একটা রয়্যাল কালার।
যাক, ও হ্যাঁ হ্যাঁ, যাক, আজকে তোমার এটা যদি তোমাদের কাছে না আসতাম আসলে আমি এটা জানতাম না। তো যাক, ধন্যবাদ তোমাকে। এটা সরাইলের সেই ঐতিহ্যটা তুমি ধরে রাখতেছো, এটাতে খুব আমরাও আনন্দিত এবং সবাই জানে। আর বাইরে থেকে মনে হয় যে আসলে সরাইলে কুকুর মনে হয় রাস্তা রাস্তা দিয়ে ঘুরে, ঘটনাটা আসলে এমন না।
All over the Bangladesh মাত্র 16-17টা আছে আমার জানা মতে।
এটা 16-17টা।